বন্ধু, আপনি জেনে রাখুন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্পদ ছিল যার, কারোর নাম হলো তার। একটু জোরে বলেন তো নামটা কি? আরো জোরে বলেন। কারণের এত সম্পদ ছিল, তার সিন্দুক, আলমিরা, গোডাউন এর চাবি বহন করার জন্য একটা দুইটা না 13টা উট লাগছিল। আমরা এখানে যারা আছি, আমাদের কয়টা উট লাগে চাবি বহন করার জন্য? কয়টা লাগে? ওই যে একজনে কইতেছে আমার চাবি নাই, চাবি নাই। কথা বলেন, অনেকের তো চাবিই নেই, আবার উট লাগবো কোন জায়গায়? সবার মিললে কি একটা ছাগল লাগবে? ছাগল চিনেন? বকরি, বকরি লাগবে? লাগবে না। তাহলে প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা সে কথাটাই বলেন, মা আগনা আন্নি মালিয়া। আল্লাহ তাআলা বলেন, আপনার সম্পদ কোনো কাজে লাগবে না যদি আপনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনে সংগ্রামে যদি আপনার সম্পদ খরচ করতে না পারেন। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, আমরা দুরূদ সালাম পড়েছি। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী, প্রিয় নেতা রাহমাতুল লিল আলামিনের রওজা মুবারকে পৌঁছিয়ে দিন। সকলে জোরে বলেন আমিন। বন্ধুগণ, যেহেতু সময় আমাকে বেঁধে দেওয়া হয়েছে, আমি তার ভিতরেই আমার আলোচনা টেনে নিয়ে যেতে চাই, সেজন্যে আমি চিতার মতো দৌড়িয়ে কিছু কথা বলবো, আপনারা বুঝে নিতে পারবেন? পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আলোচনার শুরুতে আপনাদেরকে জানাতে চাই, এখানে কোনো দলীয় রাজনৈতিক আলোচনা হবে না, কোন দলের পক্ষে না, বিপক্ষে না, সরাসরি কথা হবে আল্লাহর কোরআন থেকে।
ঠিক আছে, ঠিক আছে। বিএনপি, বিএনপি।
যে কোরআনুল কারীম থেকে কথা হবে, এই কোরআনুল কারীমের সাথে আপনাদের কারো শত্রুতা আছে? যারা জবাব দিতে পারলেন না, তাদের কি দুশ্মনী আছে নাকি? তাহলে এই কোরআন থেকে কথা বললে সমস্যা হওয়ার কথাও না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনের কথা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কথা শুনতে হলে নির্ধারিত একটা নিয়ম আছে না নাই? কথাটা ব্যক্তি রুহুল আমিন নাইমের নয়, আল্লাহর কোরআন জানায়া দেয়, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
তোমার মাজিদ।
কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম থেকে কথা বলা হবে, উপদেশ দেওয়া হবে, নসিহত করা হবে, তখন তোমাদের দায়িত্ব হলো দুইটা। কয়টা? এক নম্বরে হলো চুপ করা লাগবে, নীরব হওয়া লাগবে, নিস্তব্ধ হওয়া লাগবে। আর দুই নাম্বার হলো আমলের মানসিকতা নিয়ে দিলের কান দিয়ে আল্লাহর কোরআনে কারীমের কথাগুলো শ্রবণ করা লাগবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আপনি চুপ করে আমলের মানসিকতা নিয়ে আল্লাহর কোরআনে কারীমের কথাগুলো আপনি যদি আমলের নিয়তে শুনেন, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ পাক তার রহমত আমাদের সকলের উপর বর্ষণ করে দিবে। আমরা কি আল্লাহ পাকের রহমত পেতে চাই? এটা জোরে বলেন তো, সবাই চাই? তাহলে রাস্তায় আছে যারা, তারা কি আল্লাহ পাকের রহমত পেতে চায়? দোকানে আছে যারা, মেলায় আছে যারা, খেলায় আছে যারা, ও বন্ধু আমার প্রিয় ভাইয়েরা, যারা মেলায় আছেন, খেলায় আছেন, রাস্তায় আছেন, বাজারে আছেন, আড্ডায় ব্যস্ত আছেন, বন্ধু অনেক খেয়েছেন, অনেক আড্ডা দিয়েছেন, ও বন্ধু কোরআনুল কারীমের মাঠ সাজিয়ে কোরআনুল কারীমের মাঠে এসে বসে যান, আল্লাহ পাকের রহমত নিয়ে তারপরে বাসায় ফিরে যেতে পারবেন। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা?